সম্মানিত প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ এমন দেশের বাইরে থেকে যে সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুরা 2024 সালের উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যারা যারা বড় সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চান, তো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে বড় সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, এমনকি আমাদের হ্যাচারি দেখে মাছ দেখে আপনারা নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, ডাইরেক্ট পুকুর থেকে সরাসরিভাবে আপনাদেরকে আমরা মাছগুলো দেখাচ্ছি। অবশ্যই মাছের পোনা সাইজগুলো আপনাদেরকে অনেক ভালো লাগবে। তো যারা যারা বড় সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চান, যে কয়েকদিনে আমরা মাছগুলো আপনারা বিক্রি করতে পারেন, এই তুলনায় আপনারা বড় সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষ করতে পারেন। এগুলো কিন্তু আমরা 28 দিন হরমোন খাওয়ানো হয়েছে। এখন 28 দিন হরমোন খাওয়ানোর পরে এই মাছগুলো এখন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা হয়ে থাকে। তো এগুলা 300 থেকে 400 লাইনের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। 3 থেকে 3.5 মাসের মধ্যে এগুলো আপনারা দুইটি কেজি বানিয়ে আপনারা বাজারজাত করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, একবারে বাছাই করা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, এগুলা চাষের জন্য খুবই আপনারা সুবিধা পাইবেন। তো আমাদের যোগাযোগের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো অবশ্যই বন্ধুরা, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।